হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি মোটামুটি আর কি করলেই চলে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন দুই কাঙ্ক্ষিত সেলিব্রিটি। তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও হইব, তো সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আলামিন, মে I coming? কিরে,
নদী আসতেছে।
তো তুমি যদি বলতে পারো যে পাখি পাকা পেঁপে খায়, তো তোমার জন্য একটা গিফট আছে। তো দেখি বলতে পারো নাকি, বলো। এনে গালাগালি করা যাবে না, অনেক অডিয়েন্স আছে আমার, কোটি কোটি আর কি মিলিয়ন মিলিয়ন অডিয়েন্স আছে। এখানে গালাগালি করলে হয়তো তার রাগ করবো, পর থেকে আমাদের ভিডিও আর সামনে গেল আর কি দেখবো না, স্কিপ করে চলে যাবো। তো এনে গালাগালি করা যাবো না, তো সুন্দরভাবে বলো, পাখি পাকা পেঁপে খায়। একতলা তিনবার বলবে, তুমি না বললে সরো। মেয়ে চলে আসো, আমার সামনে আসো বাবু। তো তোমার একটা চ্যালেঞ্জ দেবো, হ্যাঁ? তো চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারো তোমার জন্য ছোট্ট একটা উপহার আছে। তো বলতে হইব যে পাখি পাকা পেঁপে খায়, রানিং করে দেবো, যে কবার বলতে পারো। হুম, টাইম নাই মানে
আমার টাইম নাই, টাইম নাই।
টাইম আছে, কয়া যাবি।
যাবো খেলা দেখবে আবার
খেলা দেখবার দেখি খালি এটা টাইম লাগবো না।
কোনে কোনে খেলা?
চুল কাটিস না, আমি চুল কাটা পারি
এনে।
ফাইনাল।
হ্যাঁ হাসি।
অনেক, আমি আর দন দিছি না বিদ্যা। আমার একটা উদ্বোধন Sheikh Russel smart card salon, এটা তোমার আমি ফ্রিতে ই করে দেবো, তুমি খালি কথাটা বললে চলে যাবে না।
হ্যাঁ না ভাই, আমার কথা হইব না এখন, মুড নাই।
এনে খালি একবার খালি কয়ে যাবে যে পাখি।
বড় ভাইগোর সাথে যদি দেখা করা হয়, ওই যে কি জানি কই
আর গাইস, তো আপনার একটা বিষয় বলি, তো এই দেখেন যে ওর চুল, তো চুলটা যদি স্মার্ট, কাকা খুব স্মার্ট, তো
যা যা প্রেম করবেন কমেন্টে বলে যান।
স্মার্ট তো ই করবেন যারা যারা আর কি প্রেম করবেন, কি বললে আবার বলে যাবে, এইদিকে আসো বাবু, তাও তুমি সামনে ভিডিও থেকে ড্রেস পরে আসবে, ওই উদলা পরিধান করে যাবো না আমার ভিডিওতে, তাহলে মাইনসে রিপোর্ট মারবো। তো ওই যে তুমি তো বিয়ে করছো আমরা শুনছি সবাই নাকি?
খবর তো
তো এখন বিয়ে করার পরে জীবনটা তোমার কেমবা? বিয়ের পরে বিয়ের পরে বিয়ের জীবন কেমবা? বিয়ের জীবন বিয়ের জীবনটা কেমবা? তুমি তুমি কি বিয়ে করতে চাও?
বিয়ের মতন
না, আমরা যে
পোলার মতন ডায়লগ মারবে এখন।
তুমি কি সুদর্শন পুরুষ?
আমি সবাইকে বলতে চাই, এই বিয়ে নামক প্যারাডাই কেউ করাবেন না।
না,
আমার জীবন বিয়ে করে ধ্বংস হয়ে গেছে।
তুমি কি তুমি কি সুদর্শন পুরুষ নাকি মহিলা পুরুষ? কাকা আপনার বিশেষ অনুরোধ, তো আপনি একটা কথা বলবেন যে বিবাহিত জীবন সুখী না অবিবাহিত জীবন সুখী? অপশন তোমার দুইটাই, বিবাহিত প্লাস অবিবাহিত। আর জিজ্ঞাসা করবো আমি এবারে। তো আমাদের মাঝে কাঙ্ক্ষিত।
টুকো টুকো।